হান্নানের মনে করেন হান্নান, সজীব, এরা মনে করেন এই বিসি অবৈধ, এলাকার লোকও জানে।
মোহাম্মদ আব্দুল হান্নান, পিতা মৃত মুসা পরামানিক, গ্রাম কাশীনাথপুর, ইউনিয়ন কায়েমপুর, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
কি হয়েছে বলেন তো?
আমি গতকাল তারিখ 16 তারিখ সন্ধ্যা আনুমানিক 7টা 20-এ বাড়ির থেকে 2 লক্ষ টাকা কোমরে করে লিয়া কাশীনাথপুর বাজারে জমি রাখার উদ্দেশ্যে, কাশেম মাস্টারের জমি রাখার উদ্দেশ্যে 2 লক্ষ টাকা লিয়ে যাই। যাওয়ার পরে ওইখানে কাশেম মাস্টার আমাকে বলে যে আমি নামাজ পড়ে আসি, তুই একটু এখানে দাঁড়া। আমি ওইখানে দাঁড়াই, ইতিপূর্বে পিছন দিক থেকে আমাকে এসে রুহুল, সালাম, আমানত, জহুরুল চারজন লেগে আমাকে আক্রমণ করে। আক্রমণ করে এলোপাতাড়ি ভাবে মারধর করে, করে আমার কাছ থেকে 2 লক্ষ টাকা ডাকাতি করে নিয়ে যায়। আমি এই মর্মে থানাতে অভিযোগ দিলাম। অভিযোগ দিয়ে পোতাজিয়াতে আমি হসপিটালে চিকিৎসা হয়ে আসে বাড়িতে আসছি। তা বাদে ওনারা এখন আমাকে ভয়ভীত দেখাইতেছে যে তুই মামলা তুলে লে, না হলে রড মট নিয়ে বাড়ির অত দিক দিয়ে আমাকে মারার লেগে কাশীনাথপুর ব্রিজে ওরা রড নিয়ে এলে বসে আছে, আগের সহযোগী হাতে করে নিয়ে।
আচ্ছা, আপনার যে টাকা ছিনতাই করছে, এটা কি কেউ দেখছে?
হ্যাঁ, ওইখানে দেখছে মান্নান, দেলবার, আউয়াল, আরো কতিপয় লোকজন আসছিল। তারা আমাকে ওখান থেকে ওগার হাত থেকে ছুটাইয়া দরাদরি করে বাইক নিয়ে এসে আমাকে ওখান থেকে সিনজিত করে হোতা জিয়া নিয়ে যায় আমার। কারণ হলো টাকা ডাকাতি করে নেওয়ার উদ্দেশ্য।
আমার নাম আব্দুল মান্নান, আমি দোকানদার। এখানে আমি দোকানদার, কাস্টমার তো আমার অনেক রয়েছে, মানে এনে এসে অটোমেটিক মাগরিবের নামাজের পর এই যে একটু হই হাল্লা শুরু হয়েছে। তারপরে আনতে যে আরো মানুষজন জুড়ে গেল, আনতে যে মারামারি। এই যে আমি তার ভিতরে বাড়াই।
কার কার মারামারি?
যে হান্নান কাকা, আরো ওর নাম কি?
রুহুল।
রুহুল দে, রুহুল, এইরকম।
আমানত, সালাম।
ওগুলো তো আর আমি দেখিনি, এগুলো এখন পরে টরে আইসে কি মেলা মানুষ জমে গেল, আমি আর বাড়াইনি। এই তো আমি এই পর্যন্ত দেখি।
তারপরে কি বুঝলেন, কি হয়েছিল?
আমি তো এইভাবে মারামারিটা শেষ হলো, আর অনেকেই মানে মানুষজন এসে জমে গেল, আমি ভিতরে তো আর বাড়াইনি।
মানে ওনাকে তো মারধর করছে, আমরাও দেখতেছি।
হ্যাঁ।
আপনিও কি দেখছেন যে উনি আহত অবস্থায় আছে?
হ্যাঁ, এখানে দেখলাম যে এনে হয়তো যে কিল টিল খাওয়া পরে দেখলাম এই যে অবস্থা, আরো লোকজন জমে গেছে। তখন তো আমার ঘর নেই, কাজ দোকানদারি নেই, পারে তো বাড়াইনি, নাহলে আমার তো অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, 2 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক। মুক্তি অফিসে আমরা পার্টি অফিস বানানোর জন্য সেই জায়গা আওয়ামী লীগ বাহিনী সেই জায়গা বাধা দিয়েছে। বিগত এই 17 বছরে হিরোইন, বিসি এইসব বেচে অনেক টাকা পয়সা বানা লুটপাট করে মনে করে এই দেশটা জ্বালা খাইছে। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এই স্বৈরাচার হাসিনার এই রাজত্ব এই বাংলার মাটিতে আমরা থব না।
কিছু জানি না, বুঝলেন?
গতকালকে দুপুর সময় মনে করেন যে আমার একখান জমি মনে করেন কর্থব মনে করেন যে আমি একটা ঘর ভাড়া দিছি, তো তার মনে করেন 2,40,000 টাকা আমার কাছে পায়।
হ্যালো,
টাকার এই 14 তারিখে আমার টাকাটা দেওয়ার কথা ছিল,
হ্যাঁ ভাই,
14 তারিখে টাকাটা দেওয়ার কথা ছিল। তখন আমি ওই হান্নানের কাছে যা করলাম, যে দা আমাকে 2 লাখ টাকা দেওয়া লাগবে, 2 লাখ টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, কাজ শেষ করে ওনাদের সাথে কথা বলছি।
তে এবার তো আর দেবো না, আমার এই যে হিন্দু মনে করেন যে 35 ডিসেম্বর এখন জমি মনে করেন কট রাখা আছে, ধরো আমি ওই জাহানদার কাছে মনে করেন ওই টাকাটা আমার দেওয়াই লাগবে।
এলেন।
17 তারিখে টাকা দেওয়ার কথা, আজ 3 মাস হওয়া যাইতেছে, টাকাটা দিবার পারিনি। 3 মাস টাইম নিয়েছিলাম, 14 তারিখে মনে করেন 3 মাস পুরো হয়ে গেছে। তারপরে এই জমি হান নিয়ে আমাকে 2 লাখ টাকা দেখা। তখন আমাকে বললো যে ভাই এই কথা, তাহলে গোস মিছিল করিয়া করলাম, তাহলে পারিস সন্ধ্যার সময় টাকাটা দিস, ওরা আসবে নি। তে ওর সাথে দেখা হলো, দেখা হলে পরে করলাম কেবা টেহা কেবা কি করে টেহা গোস হয়ে গেছে। তা আমি নামাজ পড়বে লেগে গেছি, নামাজ টামাজ পড়িয়া আমি ধরেন ফরজ নামাজ পড়ছি, সুন্নত পড়ছি, নফল পড়িয়া মনে করেন আমি বাড়াছি বাড়া, আমি এসে দেখি যে এরকম গোলমাল ওয়াকার পাই নিয়ে এসে অক মনে করেন সব বাড়িতে মনে করেন গুরু হয়ে দিছে। এই পরিমাণে আমি
ওনার কাছে কি টাকা ছিল?
তা দেখি নাই বাবা, হুদি মিথ্যা কথা কয়া।